শহিদ ইসমাইল হোসেন রাব্বি আমার ছোট ভাই, 17 বছর মাত্র বয়স আমার ভাইয়ের। ইঞ্জিনিয়ারিং পলিটেকনিক্যালের দ্বিতীয় সেমিস্টারের বর্ষের ছাত্র আমার ভাই। এবার পরীক্ষা দিয়ে দ্বিতীয় বর্ষে উঠছে। আমার ভাইরে এত বড় একটা গুলি এই কপালের মাঝ বরাবর মারা লাগলো ওদের। ছোট একটা গুলিতেও কিন্তু মানুষ মারা যায়। এত বড় গুলি আমার ভাইয়ের পিছে মজকটা শুদ্ধ বাইর করে ফেলছে। আমার মামিকে আর মারা যাওয়ার পরও এক চোখ তাকায় রয়েছে মনে হয় আমাদের দুই বোনকে আর আমার মাকে দেখার জন্য। 4 তারিখ বাংলা মোটর ও মারা যায় শাহবাগ এলাকার। আমার ভাই শরীয়তপুর পলিটেকনিক্যালে পড়তো, দ্বিতীয় বর্ষের ছাত্র, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তো। 17 তারিখ শরীয়তপুর ও ইয়াতে যায়, আন্দোলনে যায়। তারপর আমরা দুই বোন যে নিয়ে আসি, বললি, "রাব্বি, তোমার আন্দোলনে যাওয়া লাগবে না, তুমি ছোট মানুষ, বাইরে থেকে, ঘরের থেকে বাইর হইও না, তোমার দরকার নাই, আমরা আছি না।" আমার বোন ঢাকা ভার্সিটিতে কবি নজরুলে পড়ে। আমি কই, "মিম আছে, মিম যাও, তোমার যাওয়ার দরকার নাই।" আমারে বলে, "বোনা, খালি তুমি আমার চিন্তা করো, আবু সাইদ মুগ্ধ শহীদ হয়ে মারা গেছে, এই ভাইয়ের রক্তের কি দাম নাই? আমি যদি শহীদ হওয়ার হয়, দেশের জন্য জান দিব।" আল্লাহর কথা কবুল কইরা ফেলাইছে। 19 তারিখ, জুলাই মাসের 19 তারিখে রাবার বুলেট খাই আসে বুকে। আমার বোন আমাকে ফোন দিয়ে বলে, "বোনা, রাব্বি না রাবার বুলেট খাইছে।" আমি কই, "বোনা, পুলিশ যেহেতু বাড়িতে রাতের বেলা আসে, আমাদের এলাকায় রাতে পুলিশ এসা যাদের রাবার বুলেট খাইছে ধইরা ধইরা নিয়ে যায়।" তো আমি বলি, "বোনা, ওর বুকে আমি কিছু একটা দিয়ে পুড়ে দিব, জানি দেখা না যায়, ওই রাবার বুলেট খাইছে, তাহলে ওরে দিতে পারবো না, বুকে থাকবো।" আমার বোনের বলছি, "বোন, তুই ঘর লক করে রাখ।" আমার বোনে ঘর লক করে দিছে 4 তারিখে, এই লক ভেঙে ও বাইর হয়ে গেছে আন্দোলনে। প্রত্যেকটা দিন ওই কেন্দ্র পর্যায়ে আন্দোলন করতো, আমাদের বাড়ির আশেপাশে ও যেত না, কেন্দ্র পর্যায়ে আন্দোলন করতে বাইর হইতো। 4 তারিখ বাইর হয়েছে লক ভেঙে। আমার মা আর আমার ছোট বোন সারা রাত ওরে খুঁজছে, সারাদিন ওরে পায় না। সকালবেলা আমার বাড়িতে যায়, আমি দোলাইখাল থাকি। আমি কই, "বোনা, রাব্বিরে তো পাই না।" আমি কই, "বোনা, চলো ঢাকা মেডিকেল যাই, ও মনে হয় গুলি মুলি খাইছে বা আহত হয়েছে, ওরে গেলে পাওয়া যাইব।" ঢাকা মেডিকেলে যখন পা রাখি, তখন পা রেখে আমি আমার বোনরে বলি, "বোনা, আমার না কিরকম জানি কান্না পাইতেছে, আমি না হাঁটতে পারতেছি না।" বোনা, চলো, রাব্বি কোথাও যদি পড়ে থাকে, আমরা না গেলে ও আশা আমাদের জন্য থাকবো। পুরান বিল্ডিং, নতুন বিল্ডিং, এমন কোনো ওয়ার্ড নাই আমরা দুই বোন না ওরে খুঁজছি। মানুষদের জিজ্ঞাসা করি, "ভাই, নতুন রুগী কোন ওয়ার্ডে আছে?" প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা নার্স, ডাক্তার সবাই জিজ্ঞাসা করছি।
কেউ আমাদের বলে না আমার ভাই আছে, আমি খুঁজছি পাই না। পরে এক লোক বলে, আপু এভাবে তো আপনারা পাবেন না, আপনারা একটু মর্গে যান। পরে ঢাকা ভার্সিটির মর্গে, কলেজ মর্গে যে ওয়ার্ড বয় আমি ছবি দেখাইছি, ভাই দেখেন তো এই ছেলেটাকে দেখছেন কিনা? আপু এভাবে তো চিনা যায় না, এভাবে চিনা যায় না। পরে আমি আপনাকে কিছু ছবি দেখাই, ছবি দেখে দেখেন পাননি, অনেকগুলো ছবি দেখাইছি, দেখি দেখি আমার রাব্বি না। আমার ভাল লাগছে, আমার ভাই না, কিন্তু অনেক শহীদের ভাইয়ের লাশ দেখে অনেক কষ্ট লাগছে। তারপর এক লগে অনেকগুলো ছবির ভিতরে দেখি আমার রাব্বি এতটুকু পড়ে রয়েছে অচেতন অবস্থায়, রক্ত তার পুরো মুখটা ধোলা হয়ে গেছে গা। বুঝা যায় না, আমি এক নজর দেখে বুঝতে পারছি এটা আমার রাব্বি। আমি খালি বলছি, আল্লাহ গো, আমার রাব্বি নাই। আমরা দুই বোন সাথে সাথে ওই জায়গায় পড়ে গেছি। 1 থেকে 1.5 ঘন্টা পর উঠে আমরা ওই জায়গায় যে পুলিশ থাকে, ওনাদের পায়ে ধরে কান্না করছে, আমার ভাইরে দেন। এত অমানবিক ওনাদের ভিতরে, আমার ভাইকে দেন। আমাদের বলে ধানমন্ডি জিগাতলা যান আপনারা। আমার দুই মামাকে ফোন দেওয়ার পরে তখন বেলা বাজে 11টা, প্রচুর বৃষ্টির মতন গুলি ছুটতেছে। আমার মামারা ওই ধানমন্ডি জিগাতলা গেছে, যা দেখে থানা জ্বালা অবস্থা ভালো না, পুলিশে কেস ফাইল করবো। আমার মামার আবার আসে, আসার পরে আমরা বলছি, ভাই আমরা তো কেস ফাইল করতে পারি না, এটা পুলিশ নেই, আপনারা আমার ভাইকে দেন। ওরা দিবে না আমার ভাইকে। ওদের কি ইচ্ছা ছিল আমার ভাইকে গুম করে ফেলবে? ঢাকা মেডিকেল মর্গে যারা কর্ম ইয়া ছিল, দায়িত্বে ছিল, ওরা আমার ভাইকে দিবে না। হ্যাঁ, ওরা দিবে না কেস ফাইল ছাড়া, এইভাবে ওরা দিতে পারে না।
এখন আপনারা দোষীদের কি শাস্তি চান?
আমার ভাইয়ের সহ যে শহীদদের এইভাবে নির্মম হত্যা হয়েছে, আমরা খুনের বদলে খুন চাই। আমার ভাই সহ এরকম এরকম ছোট ছোট এত ভাইয়ের মার দুঃখ কষ্ট তো এইভাবে যাবে না। আমরা খুনির বিচার চাই, সর্বোচ্চ খুনির বিচার খুনই হতে হবে। এবং যত শহীদ ভাই আছে তাদের রাষ্ট্রীয়ভাবে শহীদের মর্যাদা আমরা চাই, আর খুনের বিচার আমরা খুনই চাই, সর্বোচ্চ মৃত্যুদণ্ড চাই। আমরা চাই খুনিদের সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড
ওদের আইনের মাধ্যমে না, ওদের আইনের মাধ্যমে ফাঁসি দেওয়া হবে না, ওদের মা হারা ভাই বোন দের কাছে ছেড়ে দেব। ওদের আমরা নিজের হাতে খুন করতে চাই আমি, আমরা সব শহীদ ভাই বোনেরা নিজের হাতে খুন করবো ওরে।